পরমা চৌধুরী বাড়ির সবাইকে লাবণ্যর কোম্পানিতে নিয়ে এসে বলে, এটা বিখ্যাত লাবণ্য সেনগুপ্তর কোম্পানি, ওনার উত্তরাধিকারী ছিলেন ওনারই বৌমা দীপা সেনগুপ্ত। তখনই অভ্র বলে, তুমি স্পষ্ট করে বলো না কি বলতে চাইছ। এরপর পরমা দীপার একটা ছবি দেখালে সুদীপা বলে, এটা তো আমি। পরমা বলে, এটা তুমি নও, এটা দীপা সেনগুপ্ত। পাশ থেকে ইন্দিরা বলে, তুমি এত বড় বড় বাড়ির মেয়ে? তারপর গায়ত্রী বলে, তোমার জন্মের ঠিক ছিল না বলে আমি তোমায় কত কুকথা শুনিয়েছি। এখানে আরও কিছু থাকতে পারে, খোঁজো, অনেক কিছুই পাবে তোমরা। ওদিকে রুডি কৃষ্ণরায় হিসেবে নিজের পরিচয় দিয়ে অনাথাশ্রম থেকে রূপাকে জোর করে নিয়ে যেতে চায়। এদিকে একটা অ্যালবামে রূপার ছবি দেখতে পেয়ে আদিত্য বলে, রূপা, যাকে আপনারা মা বলে ডাকেন? পাশ থেকে পরমা বলে, ইনি তোমার মা? তখনই গায়ত্রী সুদীপাকে বলে, ওনাকে আমি কত অপমান করেছি, বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, তোমরা গিয়ে ওনাকে ফিরিয়ে আনো। এরপর সবাই মিলে রূপাকে খুঁজতে বেরিয়ে যায়। ততক্ষণে রুডি গাড়ি করে অনাথাশ্রম থেকে রূপাকে নিয়ে বেরিয়ে পড়ে। তারপর সবাই মিলে আশ্রমের মহিলার থেকে জানতে পারে রুডি কৃষ্ণরায়ের পরিচয় দিয়ে রূপাকে সেখান থেকে নিয়ে গেছে। এ কথা শুনে তারা রুডির গাড়িটা ফলো করে একটা গোদাম ঘরে আসে। এরপর রুডি তাদেরকে বলে, আমি কিন্তু ওনাকে ধাক্কা দিয়ে ফেলে দেব। তারপর আদিত্য আর অভ্র রুডির দিকে তেড়ে গেলে রুডি রূপাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। এরপর আদিত্য আর অভ্র মিলে রুডিকে মারধর করতে থাকলে রুডি নিজেকে বাঁচাতে সুদীপার বাবার পরিচয় দেয়। সুদীপা বলে, আপনার মতন একজন মানুষ আমার বাবা হতে পারে না। তখনই রুডি গুছিয়ে মিথ্যে কথা বললে আদিত্য সবটা বুঝতে পেরে সুদীপাকে বলে, উনি মিথ্যে কথা বলছেন, আপনার মায়ের মাকে তো আপনার মতন দেখতে, তাহলে উনি আপনাকে দেখে চিনতে পারলেন না কেন? আর চিনতে পারলেও সেটা এসে আপনাকে বলেনি কেন? এই নিয়ে কথা বলতে থাকে। তার মধ্যে রূপার স্মৃতি ফিরে এলে রূপা রুডির কাছে গিয়ে বলে, ও মিথ্যে কথা বলছে, ও রুডি তোর বাবা কৃষ্ণ রায়, ও আমাদের পরিবারের অনেক ক্ষতি করার চেষ্টা করেছে। এই বলে সমস্ত ঘটনা তাদেরকে খুলে বলে আর রুডিকে মারতে থাকে। সেই মুহূর্তে পুলিশ এসে রুডিকে নিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন সুদীপা আর পরমা রূপাকে বাড়িতে আনে। তারপর আদিত্য সেখানে আসলে গায়ত্রী বলে, ওই লোকটাকে উচিত শাস্তি দিয়েছ তো? আদিত্য বলে, উনি নিজেকে শেষ করে দিয়েছে, আর যাবার আগে বলে গেছে আমাদের পরিবারটা ছাড়খাড় হয়ে গেছে আর সেনগুপ্ত পরিবার জিতে গেছে। তখনই রূপা বলে, রুডি যাবার আগে আমার উপকার করে গেছে, ও যদি আমায় মাথায় আঘাত না করত তাহলে আমি স্মৃতি ফিরে পেতাম না। এরপর সুদীপা রূপার কাছ থেকে সেনগুপ্ত বাড়ির গল্প শুনতে চাইলে রূপা সবার গল্প বলতে থাকে আর বলে, একদিন একটা ভূমিকম্পতে সবাই মারা গেছে, তোদের দুই বোনকে মা কালী রক্ষা করেছিল। আমি যখন তোদের কাছে যাব তখনই আমার মাথায় একটা ভারী জিনিস পড়ে, তারপর আমার আর কিচ্ছু মনে নেই। তোদের দুই বোনের নাম রাখা হয়েছিল আমার বাবা মায়ের নামে, একজনের নাম সুদীপা, আরেকজনের নাম আমার নামে স্বরূপা। এ কথা শুনে পরমা কিছুটা অবাক হয়ে গেলে সুদীপা বলে, কি হয়েছে তোমার? সেই মুহূর্তে সুদীপার পিসি পরমার বাবা মাকে সেখানে নিয়ে এসে পরমার বাবাকে দিয়ে বলা করায় পরমা তাদের নিজের সন্তান নয়, আমাদের একের পর এক সন্তান মারা যাচ্ছিল, তাই স্মৃতিকে বাঁচানোর জন্য অনাথাশ্রম থেকে একটা বাচ্চার খোঁজ পেয়েছিলাম, সেখান থেকেই আমি ওকে নিয়ে আসি। আর পরমার পিসি বলে, তোমাকেও দাদা ওখান থেকেই এনেছিল, তোমার নাম ছিল সুদীপা।
দাদা বলেছিল তোমার নামটা হয়তো কেউ ভালোবেসে দিয়েছে, তাই এই নামটাই থাকুক। এই নিয়ে তারা কথা বলতে থাকে। এরপর পরমার মা বলে, আমি তো কেউ নই, আমি এখান থেকে চলে যাব। তখনই পরমা বলে, তুমি আমাকে মানুষ করেছো, তুমি আমার মা। পাশ থেকে রূপাও বলে, আমি ওকে জন্ম দিয়েছি, কিন্তু আপনি তো ওকে মানুষ করেছেন, আপনিই ওর মা। আর আজকে খুব একটা ভালো দিন আছে, আজকে ওদের জন্মদিন, এই দিনে আমি ওদের জন্ম দিয়েছি, যতই যতই কাগজে কলমে অন্য তারিখ থাক না কেন। এ কথা শুনে সবাই খুশি হয়ে যায়। আর গায়ত্রী বলে, এই জন্মদিনের সমস্ত কিছুর খরচা আমি দেব। তারপর সুদীপা আর পরমা একসাথে কেক কাটে। তখনই গায়ত্রী বলে, আমি হেড অব the family, তোমরা নিশ্চয়ই আমাকেই কেকটা খাওয়াবে। পাশ থেকে রূপা বলে, ওরা যাকেই কেক খাওয়াক না কেন আমি তাতেই খুশি। এরপর সুদীপা আর পরমা একে অপরকে কেক খাইয়ে দেয়। আর সুদীপা বলে, আমরা দুই বোন একই মায়ের গর্ভে 9 মাস ছিলাম পাশাপাশি। আর পরমা বলে, তাই আমরা দুজন দুজনের কাছে সবার থেকে বেশি আপন। তারপর সুদীপা আর পরমা একে একে সবাইকে কেক খাইয়ে দেয়। এরপর অভি গায়ত্রীকে বলে, এবারে হবে নাচ গান, আর সেটা তোমাদেরকে করতে হবে। তারপর বাড়ির বড়রা সবাই মিলে নাচ গান করতে থাকে। এরপর আদিত্য, সুদীপা আর অভ্র পরমা গানের মধ্যে দিয়ে একে অপরের কাছাকাছি আসে।